শেষ প্রচারের দিনেও মানুষের ক্ষোভের মুখে শতাব্দী রায়। শতাব্দী রায়কে সামনে পেয়ে নিজেদের নানান দাবি জানিয়ে ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনাটি ঘটেছে বীরভূমের মোহাম্মদ বাজারের মকদমপুর গ্রামে। মাত্র আর একদিন পরে নির্বাচন, আর তার আগে শেষ প্রচারে ঝড় তুলতে ব্যস্ত সমস্ত প্রার্থী। সেই মতো আজ বীরভূমের মোহাম্মদ বাজারে নানান এলাকায় প্রচার রয়েছে বীরভূম কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়ের। আজ মমত বাজারে মকদমপুর গ্রামে যেতে মানুষের ক্ষোভের মুখে পড়লেন শতাব্দী রায়। গ্রামবাসীরা শতাব্দী রায়কে সামনে পেয়ে তাদের নানান দাবি দেওয়ার কথা জানান। একদিকে পানীয় জলের অসুবিধে, অন্যদিকে গ্রামের মানুষরা অনেকেই সরকারি অনেক রকম পরিষেবা পাচ্ছে না। কেউ পাচ্ছে না লক্ষ্মীর ভান্ডার, কেউ পাচ্ছে না বাড়ির সমস্ত কিছু শতাব্দী রায়ের সামনে কার্যত দাবি জানায় এলাকার মানুষরা। যদিও এলাকার মানুষের দাবি শুনে সেখান থেকে বেরিয়ে যান শতাব্দী রায়। গ্রামবাসীদের দাবি, তারা শতাব্দী রায়কে সমস্ত কথা বললেও কোনো উত্তর তারা পাননি।
সৌমেন কোথায়?
বলছি শেষ দিনের প্রচার কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, তোমরাই দেখতে পাচ্ছ মানুষের উচ্ছ্বাস, মানুষের ভালোবাসা, দারুণ দারুণ।
গ্রামে আপনার ক্ষোভ প্রকাশ করলো, বেশ কিছু জানিয়েছে, এই গ্রামে কিছু গ্রামে আপনাকে তাদের দাবি জানিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
শুনতে পাচ্ছি বাবা কি? হ্যাঁ, যে দাবি আছে দেখে নেবো আমরা, যেগুলো আছে, যেগুলো ওরা চাইছে বা যেখানে যা যা সমস্যা দেখবো। সব জায়গাতে সম্ভব হয়নি কাজ করা, যেগুলো হয়েছে সেগুলো করা যাবে।
পাই না, সবাই টাকা পায়, আমি কেন পাই না? অনেক সবাই তো পায়, আমার স্কুলে আমি ক্লাসে পাই না খো।
কি বললো শতাব্দী রায়?
নি কিছু বললো না খো।
কি জানালে তাকে?
আমি বললাম যে স্কুলে সবাই টাকা পায়, আমি কেন টাকা পাই না?
এখন কিসে পড়ছো তুমি?
আমি এই 6 থেকে পাই না টাকা, এইটে উঠলাম।
তোমার নাম?
পিয়া সর্দার।
কোথায় জায়গাটা?
সেকেন্ডার।
কষ্ট, ওই মেয়ের বিয়ে দিয়ে আমি থাকতে পাই না, তো কষ্ট। স্বামী আমার অসুখ, ইনকাম করতে পারে না, আমি লোক ঘরে কাজ করি। এমন ঘর আপনার দেখলে বলবে এই ঘর আপনার কোনো ঘর নেই না।
আজকে তো দিদি এসেছিল, দিদিকে কি
দিদি আছে, দিদি কিছু শুনে না, কথাই বলতে পারে না, বলছে আমি কিছু শুনবো না, তোর ফিরে কার কথা শুনবে?
লোক করতে পারেন তো?
হ্যাঁ, এমন কষ্ট, আমি কাজ করে খাই, দেখছেন তো কত কষ্ট।
স্যার,
আমার নাম মজিদ।
সব কিছু সুবিধা পেয়েছেন?
সুবিধা পেয়েছেন কিছু?
কিছু পাইনি আমি, কিছু সুবিধা পাইনি, কিছু না।
কোনো কিচ্ছু সুবিধা পাননি?
হ্যাঁ, শুধু পেয়েছি লক্ষ্মী ভান্ডার।
লক্ষ্মী ভান্ডার। বাড়ি পেয়েছেন?
হ্যাঁ, এইটাই বাড়ি পাইনি আমি বলেই তো বলছি এত আমার কষ্ট।
বললেন দিদি এসেছিল আজকে?
দিদি সুযোগ কি পেয়েছি না দিদিকে বলার, না কথা বলাই না, বলছে আমি কিছু শুনতে পাই না, তাই বলছে।
দিদি কি কথা বললো আপনাদের সাথে? বলেন। বেশ, আপনার নাম?
আমার নাম মজিফা বিবি, জায়গাটা আমার।
এই জায়গাটার নাম কি?
ফটো করেছে মমতা, ফটো করাইছে। তাই দেখো ঘর পাবো, আর আমাদের বেকার ভাতার নাই, বৃদ্ধ আমি লক্ষ্মী ভান্ডার নাই, কিছু নাই। আমাকে বললে পার্টির লোকরা যে বলো গা।
আজকে শতাব্দী রায় এসেছিল, কি বললেন?
না বলবো গা, স্কুলে কথা বলতেই তো আমাদের গ্রামের লোকরা দেয় না, তো কথা বলবো কি করে?
উনি কি কথা বললেন আপনাদের সাথে?
হ্যাঁ বললে তো, দু একটি কথা বললে।
কি বললো?
দু একটি কথা বললে বলছে আমি তো নামবো না, তোমরা ওইখানকে চলো নি কথা বলো গা, তোমাদের যা পেটে ভোগ আছে তাই বললে। তা দেখো আমরা বেকার ভাতার করে দাও, লক্ষ্মী ভান্ডার নাই, আমাদের কিছু নাই, আমাদের 60 বছর বয়স হয়ে গেছে, তাহলে আমরা কি করে খাবো? আমাদের অসুখ বিসুখকে দেখবে।
কোনো সুবিধা পেয়েছেন?
হ্যাঁ, কিছু সুবিধা পেইনি। ওই দেখো ঘর আমাদের, ওই দেখো, ওই দেখো আমাদের ঘর।
বেশ, আপনার নাম?
আমার নাম ওহিদা বিবি।
কোন জায়গা এটা?
এই দেখো আমার ঘর, ওই দেখো আমার ঘর, এই দেখো এই দেখো আমার জায়গাটা, ওই দেখো।
ঠিক আছে, কোন জায়গা এটা? জায়গাটা কোথায়? জায়গাটা কোথায়?
পাড়ার নাম সেকেন্ডা।
আমাদের এখানে একটা পুকুর নাই, একটা গড়ে নাই যে আমরা কাজ করব।
লোগোটা জ্বলছে TV9 আর ইয়ে
আমাদের এতগুলো লোকে আমরা কোথায় যাব? আর ড্রেন নাই এখানে, ড্রেনের লেগে আমাদের ঘর দূর ডুবে যাচ্ছে, আমরা জল আছে তখন আমরা বাস পেতে পারছি না। আমার কাছে এইটা ইয়ে যে আমার দিদি জানো এই করে আমাকে করে দেয় আমাদেরকে। আমি নিজের লেগে ভাবছি না, আমি সবার লেগে ভাবছি যে হাটে যে রাস্তাটা সবাই যারা যাচ্ছে একটু জল পায় না, জলটা খারাপ হয়ে গেলে মানুষ যাবে কোথায়?
তাহলে জল কোথা থেকে নিয়ে আসছেন আপনারা?
আমরা জল বলছি না যে কেউ যদি মোটর লাগাইছে তার দৌড়কে যাচ্ছি, সে দুটো কথা গাইছে।
লোগোটা জ্বলছে।
কত কষ্ট জানেন আমাদের সমস্যাটা, কত কষ্ট ভাবছে হচ্ছে আমাদের।
এটা কি বললেন দিদিকে?
দিদিকে বলতে যান, দিদি শুনতে পেলে না তো, দিদি শুনতে পেলে না, বলছে শুনতে পাচ্ছি না।
কিছু বললো জি?
দিদি বল, আমি শুনতে পেলে না, দিদি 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 বলতে গেলাম, দিদি বলছে আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি না। বলে তো আপনার কাছে এইখানে আমার আশা, এই লেগে তো আশা যে দিদির কাছে আমাদের এইটাই।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুখসাহেবী। আমার প্রচুর কষ্ট, আমার 5টা ছেলে পিলে, আমার মেয়ে নিয়ে 5 বছর থেকে আমি মেয়ে নিয়ে ঘরে ভরা আছে। আমার মেয়েকে স্বামীরা নিয়ে যায় না, শ্বশুরা নিয়ে যায় না। আমার খুব খেটে খুটে খাই আমরা, আমাদের প্রচুর কষ্ট আমাদের।
ঠিক আছে, ঠিক আছে,
দিদি যদি কিছু একটা সাহায্য করতে পারে তো আমাদেরকে, এখানে সবাই লেগে, আমার লেগে লয়, এখানকার মানুষ সবাই ভালো হবে।
ওকে, ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুখসাহেবী, দাঁড়কোঠা হাটতলা।
জায়গাটার নাম?